নীলু, মা, মা গো, একটু এদিকে এসো তো মা।
কি হয়েছে বাবা?
বসো মা। মা গো, ধর এই পৃথিবীটা কত সুন্দর, এই সুন্দর পৃথিবীটা তো দেখতে ইচ্ছে করে না। ধর আমরা জার্মানি গেলাম, সুইডেন গেলাম, সুইজারল্যান্ড গেলাম, আইসের মধ্যে গড়াগড়ি করলাম, দৌড়াদৌড়ি করলাম, তারপর চলে আসলাম প্যারিসে। প্যারিসে এসে মনে কর আইফেল টাওয়ারে উঠলাম, এই উঠলাম আবার নামলাম, তুই আমি তোর মা একসাথে ছবি তুললাম, স্মাইলিং ফেস, তোর ভালো লাগবে না মা?
বাবা, তুমি যেটা বলতে চাচ্ছ ওটা একটু ক্লিয়ারলি বলো।
তাহলে তুই নিজের চোখে দেখ, দেখ এম্বাসির কাগজ।
কি এটা? আমাকে কেন দেখাচ্ছ?
মা গো, একটা সই করে দে মা, আমরা আমেরিকা যাই, আমার আর একদম ভালো লাগছে না এখানে। আর তুই হয়তো ভুলেই গেছিস যে তোর একটা মা আছে, আমার একটা বউ আছে। তুই তো দেখেও দেখছিস না যে তোর বাবাটা খুব একটা বুড়ো হয়নি। মা গো, যতদিন মনের মধ্যে প্রেম আছে এর মধ্যেই একটু ঘুরে আসি তোর মার কাছ থেকে। দেখ, এমনিতেই তোর কারণে আমার জীবন থেকে 10টা বছর চলে গেছে, আর সময় নষ্ট করিস না মা, একটু দয়া কর।
না বাবা, এই ব্যাপারে আমি তোমাকে কোনো রকম দয়া করতে পারতেছি না, সরি। আমি কি তোমাকে বলছি তুমি যাও না? তোমার যখন মন চায় তুমি চলে যাও, তুমি কালকেই চলে যাও। তুমি আমাকে কেন বলতেছো? আমি তো যাবো না।
এটা কোনো কথা বললি মা? এটা কোনো কথা হলো? আমি তোকে একা রেখে চলে যাব? তোর মাকে আমাকে ঢুকতে দেবো দেশে?
তাহলে যাও না।
মানে কি ব্যাপার, কোথায় যাচ্ছিস এত রাতে?
শুভর কাছে।
কেন?
শুভ আমার বেস্ট ফ্রেন্ড না, ওরা তো আমি সবকিছু শেয়ার করি, অর্ধেক ওর অর্ধেক আমার। তুমি যে আমার এত প্যারা দিতেছো আমি তো একা নিতে পারবো না, অর্ধেক ওকে দিয়ে আসি।
আমার মেয়েটার কত বুদ্ধি মাথায়, কিন্তু একটু সুবুদ্ধি নাই। ইস, একটু যদি সুবুদ্ধি থাকতো।